আসসালামু আলাইকুম। ডিবি পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়লেন এসআই ও ছাত্রদল নেতা। দর্শক, কথা বলি অন্যায়ের বিপক্ষে, অন্যায়ের বিপক্ষে প্রতিবাদ করি। বিগত দিনে আওয়ামী লীগ সরকারের যে অন্যায়গুলো ছিল সেই অন্যায়গুলোর বিপক্ষে কথা বলেছি। এখন যেই সরকারই আসুক না কেন এতে আমার কিছু আসে যায় না, আমি তাদের বিপক্ষে কথা বলবো। যে সরকারই আসুক, সে যদি ভালো করে তার পক্ষে কথা বলবো, কেউ যদি খারাপ করে তার বিপক্ষে কথা বলবো। এক কথায় অন্যায়ের প্রতিবাদ করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা শুধু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি অন্যায়ের প্রতিবাদ করে যাব যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে। আমি কারোর দালালি করতে আসি নাই। দর্শক, এই যে যে ঘটনাটি ঘটেছে, ডেলি মর্নিং টোয়েন্টি ফোর নিউজে এসেছে, ডিবি পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছেন একজন এসআই সহ ছাত্রদল নেতা। আরে ভাই, কেন এত ব্যস্ত হয়ে যাচ্ছ কেন তোমরা? এখন তোমরা ক্ষমতায় নাই, তোমরা যদি এখনই চাঁদাবাজি শুরু করো তাহলে সামনে ক্ষমতায় আসলে তোমরা চাঁদাবাজি করবা না কি করবা এটা আমার বুঝে আসে না। তোমরা কি করবা তখন? তখন তো ডিরেক্ট ডাকাতি করা শুরু করবা। এভাবে যদি তোমরা এখনই চাঁদাবাজি শুরু করো তাহলে ক্ষমতায় আসলে যে তোমরা ডাকাতি করবা এটা মানুষের বোঝা হয়ে গিয়েছে। তো অতএব তোমরা যা শুরু করছো এটা কখনোই ঠিক করতেছো না। আরে ভাই, মাত্র কিছুদিন হয়েছে সরকার পরিবর্তন হয়েছে, তা এখনই এত ব্যস্ত হয়ে যাওয়ার কি আছে? এজন্যই বলছি যে অন্যায়কারীর বিপক্ষে কথা বলবো, সে বিএনপি করুক, জামাতি ইসলাম করুক, আর আওয়ামী লীগ করুক, আর জাতীয় পার্টি করুক, যাই করুক না কেন, আমি অন্যায়ের বিপক্ষে কথা বলেই যাব। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।